মা, ও মা,
কি হলো বাপজান?
মা আমি বিদেশে যাব।
না না, বিদেশ যেতে হবে না। আমার দুই বেটাকে চোখের সামনে দেখতে চাই। তোমার বড় ভাই আমাকে মা বলে ডাকে না, তুমি চলে গেলে আমাকে মা বলে কে ডাকবে?
মা আমি অতি তাড়াতাড়ি চলে আসব। মা তুমি আর না করো না, তোমার ডাক্তার খরচ পাঠিয়ে দেব।
বাপজান রে, আমার কোনো টাকাও চাই না, ডাক্তার খরচও চাই না। তুমি বিদেশে ভালো থাকো আর তাড়াতাড়ি চলে এসো।
ঠিক আছে মা, আমি আসছি, তুমি ভালোভাবে থেকো। হ্যালো মা।
হ্যালো বাপজান, তুমি কেমন আছো?
মা গো, তোমাকে আমি অনেক দিন দেখিনি মা। মা গো, তাই আমি ভালো নাই, অনেক কষ্ট পাই।
ওরে আমার কলেজার টুকরা, ওরে আমার মানিক, তুমি ফিরে আসো। তোমাকে আমি পাঁচ বছর দেখিনি। মানিক, তুই বাড়ি ফিরে আয়।
মা আর সাত দিন পরেই বাড়ি আসবো।
বাপজান, এখনো সাত দিন?
মা ভাইকে ফোনটা দাও।
আচ্ছা দিচ্ছি। কই রে বাবু, বাইরে আয়।
হ্যাঁ মা বলো।
তোমার ছোট ভাই ফোন করেছে।
ভাই কেমন আছো? ভাইটাই বাদ দে, আমার জন্য একটা আইফোন নেবি। নুসরাত, এখানে শুনো।
কি হয়েছে বলো? হ্যালো, তুমি আমার ছোট দেওর, আমার জন্য ভালো ভালো জামা আনবে আর মেকআপ আর সেন আনবে, নাহলে আমার চোখের সামনে আইবে না।
ঠিক আছে আনবো।
তোমার সাথে কথা বলার টাইম নেই, আমি যেগুলো আনতে বললাম সেগুলো ঠিক ঠিক আনবে।
মা, ও মা, দেখো আমি বাড়ি চলে এসেছি।
বাপজান, তুই বাড়ি চলে এসেছিস?
হ্যাঁ মা, বাড়ি এসেছি। তুমি ভালো আছো?
হ্যাঁ বাপজান, তোমাকে দেখে আমি ভালো হলাম। আমার বাপজানকে অনেকদিন দেখিনি, আজ দেখে বুকটা জুড়ে গেল।
মা, আমি তোমার জন্য কিছুই আনিনি।
আমার জন্য কিছু আনতে হবে না, তুমি আমার বুকে ফিরে এসেছো এটাই অনেক।
তোমাকে বললাম একটা আইফোন আনতে। চলো ঘরে চলো।
আমিও যেটা আনতে বলেছিলাম সেটা কই? তোমার লজ্জা করে না ভাই ভাবির জন্য কিছু না এনে খালি হাতে চলে এসেছো? যাও, বাড়ি থেকে বের হয়ে যাও। আর হ্যাঁ, তোমার মাকেও সঙ্গে করে নিয়ে যাও।
ভাবি, আমার মাকে নিয়ে যাব, তবে মায়ের সমান ভালোবাসা কেউ দিতে পারবে না। আমি তোমাদের জন্য সব কিছুই নিয়ে এসেছিলাম, আমি তোমাদের ভালোবাসা পেলাম না। ঠিক আছে, আমি মাকে নিয়ে গেলাম।
বাবা, আমার তো বয়স হয়েছে, তুই একটা বিয়ে করে নে।
না না মা, এখন আমি বিয়ে করব না, কিছুদিন পরে করব।
দেখ আমার কথা শোন, দি বিয়েটা করে ফেল।
ঠিক আছে মা, তাই হলো, তোমার খুশিতে আমার খুশি।
মা, ও মা, এখনো ঘুমিয়ে আছো? অনেক কাজ পড়ে আছে, ওইগুলো সেরে নাও।
মা, শরীরটা তো আমার খারাপ করছে, তুমি না হয় কাজগুলো করো আজকে।
কি বললেন? আমি কাজ করব? আমি কাজ করতে পারবো না।
ঠিক আছে মা, আমি করছি।
কি করছো মা, কি করছো? তোমার তো শরীর খারাপ ছিল, কাজ করতে তোমাকে কে বললো? চলো মা, ঘরে চলো।
মায়ের শরীর খারাপ, কেন তুমি মাকে দিয়ে কাজ করাচ্ছ?
ও দুটো থাল মাজতে বলেছে বলে ব্যাটা কানে বিষ ঢালা হয়ে গেছে।
না মা, আমি কিছুই বলিনি।
মার কথা যখন শুনবে তখন মার আঁচলের তলায় থাকবে, বিয়ে করার কি দরকার ছিল?
মা আমাদেরকে এত ভালোবাসে আর মাকে অপমান করছো, বেড়া বাড় থেকে।
না বাপ না, তোদের সুখেই আমার সুখ। আমি বাড়ি থেকে চলে যাচ্ছি, তোরা সুখে থাক। কি হলো বৌমা, কি হলো? উঠো উঠো বৌমা। বাবু ডাক্তারকে ডেকে আন, ডেকে আন, যা যা।
ইয়াদের আবার কি হলো, শান্তিতে একটু ঘুমাতেও দেয় না। দেখি যাই কি হয়েছে।
বৌমা, বৌমা উঠো, বৌমা উঠো, বৌমা, বৌমা উঠো।
তাকে ঘরে নিয়ে চলেন।
ডাক্তারবাবু কি হয়েছে আমার বৌমা?
আমি দাঁড়া দেখ। তোমার বৌমার একটা কিডনি ডাউন হয়ে গেছে। কেউ যদি কিডনি ডোনেট করে তাহলে বাঁচানো যাবে।
ডাক্তারবাবু, কিডনি কি পাওয়া যাবে? কত টাকা পড়বে?
পাঁচ থেকে ছয় লাখের মধ্যে পাওয়া যাবে। এক গ্লাস পানি লাসো।
না বাপ, কিডনি কিনতে হবে না, আমার কিডনি দেবো, আমার কিডনি দিয়ে বৌমাকে বাঁচাবো।
যে মাকে তুমি কষ্ট দিছো সেই মাই তোমাকে কিডনি দিয়ে বাঁচাচ্ছে। পৃথিবীতে মায়ের চেয়েও বড় কিছু হয় না। মায়ের ভালোবাসা কখনো কম হয় না।
ওগো, আমি আমার ভুল বুঝতে পেরেছি, মা আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে বৌমা, ঠিক আছে, আমি কিছু মনে করিনি, তোমাকে আমি ক্ষমা করে দিয়েছি।